আচ্ছা ভাই, আমি এখন থেকে যদি সিরিয়াসলি না পড়ি বা অ্যাডমিশনকে টার্গেট রেখে না পড়ি, তাহলে আমি অনেক পিছায় যাব। প্লিজ রিমেম্বার, বোর্ড এবং অ্যাডমিশন সেম না। মেডিকেল বাদে, আমি মেডিকেলেরটা কখনোই বলবো না, because medical is a different ball game, but medical বাদে যদি কেউ ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে ভার্সিটি পার্সু করতে চাও, তাহলে মাথায় রাখবা তোমার বোর্ডের preparation is 80% of your admission preparation. হয়তো বা পার্টিকুলারলি বুয়েটের জন্য that's 70%, but বাকি অন্য যে কোনো ইউনিভার্সিটির জন্য I can guarantee that's 80% of your entire, মনে বলতে পারো, সিলেবাস অফ your admission. কেন বলছি? তুমি যদি ইভেন ম্যাথটাই খেয়াল করে দেখো, আমি তোমাকে ম্যাথের সবচেয়ে সহজ এক্সাম্পলটা দিই। ম্যাথে তোমরা জেনারেলি কী করো? রূপন্তী প্রকাশনীর বই, কেতাব স্যারের বই, এসইউ আহমেদ স্যারের বই বা অক্ষরপত্র যেটাই পড়ো না কেন, দিন শেষে তোমরা তো দাগানো ম্যাথগুলোই করো, রাইট? দাগানো ম্যাথ মানে যেগুলো বোর্ডে বারবার আসছে। অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংক ঘেটে দেখবা, একটু জাস্ট ঘেটে দেখবা, ওই ম্যাথগুলো রিপিট আসছে। আমি আমার নিজের একটা স্টুডেন্টকে সেদিন দেখাচ্ছিলাম যে কমপ্লেক্স নাম্বারের যে জটিল সংখ্যার যে চ্যাপ্টারটা আছে, ও আমাকে বলছে, আচ্ছা, ও আমাকে বলছে, ভাই, আমার তো এটা শেষ, আমি একটু এখন অ্যাডভান্স ম্যাথ করতে চাই। আমি বলছি, অ্যাডভান্স ম্যাথ কী করবা? বলছে, আরও নতুন ম্যাথ। আমি বলছি, ঠিক আছে, তোমাকে অ্যাডভান্স ম্যাথ আমার করানোর মতো রিসোর্স আছে, আমার সমস্যা নাই, বাট চল আমি একটু কোয়েশ্চেন ব্যাংকটা দেখে আসি। আমি ওকে বিগত 20 বছরের বুয়েটের কোয়েশ্চেন দেখাইছি, প্রতিটা কোয়েশ্চেন কোনো না কোনো হচ্ছে যে বারের তোমার বোর্ডের কোয়েশ্চেনের সাথে মিলে গেছে। এর মানে হচ্ছে দিন শেষে আমার তো আসলে এক্সট্রা ম্যাথ পড়লাম, মানে একবারই খালি অয়েলারের ইকুয়েশন দিয়ে একটা ম্যাথ আসছিল, ওটা মানে আমাদের বছর আসছিল অথবা পরের বছর, that's the only math. এছাড়া প্রতিটা কোয়েশ্চেন মিলে গেছে। সো দিন শেষে আমার যদি মানে কোয়েশ্চেনগুলো হুবহু ওই বোর্ড এক্সামের গুলোই আসে, এবং যেটা কিনা ইন রিয়ালিটি আসলে 70 to 80% questions of the most admission exams, তাহলে আমার তো দরকার নেই এখন অ্যাডমিশনের জন্য আলাদা করে পড়া, যেখানে আমার বোর্ডই ঠিক মতো হচ্ছে না। সো বোর্ড আর এবং অ্যাডমিশন যে আসলে খুব আলাদা, এটা একটা খুব বাজে মিথ, এটা দরকার নেই চিন্তা করার। তুমি বোর্ডের জন্য প্রপারলি প্রিপারেশন নিলে তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটা অটোমেটিক্যালি হয়ে যাবে।